হুজুরে কলব ছাড়া নামাজ হয় না। শুধু নামাজ পড়া দিয়ে একজন বান্দা আল্লাহর কাছে মুক্তি পাবে না। যে নামাজ সালেককে হুজুরে কলবের দিকে নিয়ে যায়, ওই নামাজ একজন বান্দাকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়ে দিতে পারে। যতক্ষণ নামাজ পড়লাম, উঠা বসা করলাম, সারা দুনিয়া ঘুরে ফেলছি আমি নামাজের মধ্যে, আকাশ বাতাস পাতাল সবকিছু আমার ঘোরা শেষ। এখান থেকে বাঁচার জন্য আমাদেরকে সালাতে খাশিয়া প্রতিষ্ঠা করতে হবে, বাঁচতে হবে তো, নাহলে উপায় নাই কিন্তু, নাহলে আমি ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে পড়ে যাব। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, একজন বান্দা ইমানের পথে যিনি অগ্রসর হচ্ছেন, তার প্রাথমিক কর্তব্য হচ্ছে নামাজকে কায়েম করা। পবিত্র কোরআনে নামাজের ব্যাপারে তিনটা কথা এসেছে, নামাজের কোয়ালিটির ব্যাপার। একটা হচ্ছে ফি সালাতিহিম কাইমুন, আকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা, এটা প্রথম কথা, প্রথম দায়িত্ব। কারণ যিনি নামাজকে প্রতিষ্ঠা করবেন না, ও ইমানদারি না, ইমানের বাইরে। এজন্য একজন মুসলমান তার প্রাথমিক কর্তব্য হচ্ছে নামাজকে তার জীবনে প্রতিষ্ঠা করা। আর নামাজকে প্রতিষ্ঠা করতে গেলে তাকে যে কাজটি করতে হবে, নামাজের সাথে তাকে পায়বন্ধ হয়ে যেতে হবে, এটা প্রাথমিক দায়িত্ব। কিন্তু এতেই শেষ নয়, এতেই শেষ নয়। এই নামাজ যে তাকে মুক্তি দিবে বিষয়টি এরকমও নয়। নামাজের মাধ্যমে যদি আল্লাহর নৈকট্য তাকে হাসিল করতে হয়, নামাজের মাধ্যমে যদি সফলতা অর্জন করতে হয়, এই নামাজের আরো দুটো স্টেপ রয়েছে। একটি হলো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রথম স্টেজ হচ্ছে সালাতে খাশিয়া, অর্থাৎ যেই নামাজের মধ্যে গভীর মনোযোগ চলে আসে, যেই নামাজের ভেতরে হালত পয়দা হয়, যেই নামাজের ব্যাপারে হুজুরে কলব, এরকম একটি শব্দ বলা হয়েছে, হুজুরে কলব, যে নামাজ সালেককে হুজুরে কলবের দিকে নিয়ে যায়, ওই নামাজ একজন বান্দাকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়ে দিতে পারে।
কাজেই শুধু কাইমুন দিয়ে হবে না, ফি সালাতিহিম খাশিউন হতে হবে। পবিত্র কোরআনে আরেকটি কথা বলা হয়েছে, আরেকটি কথা বলা হয়েছে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন। আরেকটি কথা বলা হয়েছে সালাতের দায়েমা। দেখুন তিনটা কথা কিন্তু, একটা কায়েম, একটা খাসিয়া, একটা দায়েম। তিন হালতের মধ্যে আসতে হবে একজন বান্দাকে। যখন একজন বান্দা এই তিনটা হালত নিজের উপর প্রতিষ্ঠা করতে পারবে, সেই বান্দা মুক্তি পাবে ইনশাআল্লাহ। না হলে শুধু নামাজ পড়া দিয়ে একজন বান্দা আল্লাহর কাছে মুক্তি পাবে না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো নামাজ, যেই নামাজের মধ্যে আবেগ নাই, যেই নামাজের সাথে আল্লাহর সাথে তার সংযোগ নাই, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ওরা ধ্বংস হোক, দোজখে যাবে তারা, আল্লাহ তাদেরকে দোজখ দিবে। কাজে এই অবস্থা থেকে বাঁচার জন্য আমাদেরকে খাশিউন এবং দাইমুন এই হালতের মধ্যে আমাদের আসতে হবে। এখন কোশ্চেন হচ্ছে তাহলে এই সালাতে খাশিয়া এটা কি? অনেকেই বলেন এই কোশ্চেন অনেক মানুষের। আমরা যখন টেলিভিশনগুলোতে প্রোগ্রাম করি, যেটা প্রশ্ন উত্তরের প্রোগ্রাম, শত শত ফোন আসে এই ব্যাপারে যে হুজুর নামাজে মনোযোগ আসে না, কি করব? এটা একটা মেজর কোশ্চেন। নামাজ পড়ি কিন্তু মনোযোগ আসে না, আসলেই তো এটা একটা বড় প্রবলেম। কারণ যতক্ষণ নামাজ পড়লাম, উঠা বসা করলাম, সারা দুনিয়া ঘুরে ফেলছি আমি নামাজের মধ্যে, আকাশ বাতাস পাতাল সবকিছু আমার ঘোরা শেষ। এখান থেকে বাঁচার জন্য আমাদেরকে সালাতে খাশিয়া প্রতিষ্ঠা করতে হবে, বাঁচতে হবে তো, নাহলে উপায় নাই কিন্তু। নাহলে আমি ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে পড়ে যাব। পবিত্র কোরআনে আবার আল্লাহ আরেক জায়গায় বলেছেন ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে ওয়া ইযা কামু ইলাস সালাত, যখন তারা নামাজে দাঁড়ায় কামু কুসালা, কুসালা শব্দটা ব্যবহার করছেন, অলসতা নিয়ে নামাজে দাঁড়ায়, অর্থাৎ সেই নামাজের মধ্যে কোনো জোশ নাই। একটা জোশ থাকে তো, একটা উদ্দীপনা থাকে তো। আল্লাহ বলতেছে নামাজে কোনো উদ্দীপনা নাই, কোনো জোশ নাই, যে নামাজে দাঁড়াচ্ছে কমু কুসালা, একদম নিষ্প্রাণ নামাজ।
কাজেই আমাদেরকে নিষ্প্রাণ নামাজ থেকে বাঁচতে হবে, সালাতে খাশিয়া আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। এটা যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আমরা এই নামাজ আমাদের জন্য মুক্তির কারণ হবে। আল্লাহর আশেক ও সালেক খালা সালাতে খাশিয়া কি? বহু মানুষ সালাতে খাশিয়ার বহু রকম ব্যাখ্যা দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে একটা ইসলামিক গ্রুপ আছে, তাদের নাম হচ্ছে হিজবুত তাওহীদ। নাম শুনছেন কিনা? হিজবুত তাওহীদ। এরা ইমাম বলে না, বলে ইমাম। কি ইমাম? সবগুলা উচ্চারণ আর কি এরকম। ইসলাম, ইসলাম না ইসলাম। আচ্ছা, এখন ওনারা সালাতে খাশিয়ার সিস্টেম বের করছে। আপনারা যদি ওই নামাজ যদি দেখেন, ভিডিও আছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, নামাজ নিয়ে ফাইজলামি কি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার এরকম এরকম করে আর সব একসাথে রুকুতে চলে যায়, ঠিক আছে? আবার সামি আল্লাহু লিমান হামিদা এরকম দাঁড়ায় যায় সব একসাথে, ঠিক আছে? আবার এরকম, আবার যখন আল্লাহু আকবার সব একসাথে সেজদায় চলে যায়, মানে একটা সার্কাস। হ্যাঁ, আর্মি কমান্ড। আপনি ওই নামাজ দেখলে বুঝবেন যে এটা সার্কাস ছাড়া আর কিচ্ছু না। ওরা এইভাবে নামাজ শিখায়। আরো ভেতরগত বহু জিনিস এখানে আছে। আর্মির রেফলাইট কি, এটার সাথে সালাতে খাশিয়ার বহুত পার্থক্য, বহুত পার্থক্য। আত্মার সংযোগ যদি আল্লাহর সাথে না হয়, কলবের সংযোগ যদি না হয়, আপনি রেফলাইট করলে, আর্মির মতো প্যারেড করলে নামাজের মধ্যে লাভ হবে কি? দেখবেন একদল আছে নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলাইতেই হবে, কোনি আঙ্গুলের সাথে কোনি আঙ্গুলে, এই জন্য পা যত ফাঁক করা লাগুক, ফাঁক করতে গিয়ে যদি লুঙ্গি হাঁটুর উপরে উঠে যায় তারপরও ঠিক আছে, কিন্তু পা মিলাইতে হবে, পায়ের সাথে পা লাগাই দাঁড়াইতে হবে, এছাড়া উপায় নেই। ও ওনাদের এলাকায় আছে এরকম।
মিলান না, এক পায়ে আঙুলের উপরে ওর পায়ের আঙুলটা উঠে যায়।
হ্যাঁ, উঠাই দিতে হবে। আপনি
না মিলাইতে চাইলে মিলাইতে চাইলে পাশের লোক ডাইন আঙ্গুলটা উঠায় চেপে ধরে রাখে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, আপনি কানি আঙ্গুলের সাথে কানি আঙ্গুল আপনি মিলে,
না ওখানে ওখানে নাকি শয়তান একটা দাঁড়ায়
আচ্ছা আপনি কানি আঙ্গুলের সাথে কানি আঙ্গুল লাগাইলেন, তাই বলে কি শয়তান আপনার ঘাড়ে চাপে নাই?
না,
কি আপনি কি এটা করাতে যারাই এই কাজ করছেন নামাজের মধ্যে কানি আঙ্গুলের সাথে কানি আঙ্গুল মিলাইছেন দেখে কি নামাজ একেবারে শয়তানি প্রভাবমুক্ত হয়ে গেছে, এমন কেউ প্রমাণ দিতে পারবেন? লাভটা কোথায় হচ্ছে?
ওরা তো সব শায়েখ, তো শায়েখরা বলে।
তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন এই ব্যাপারে সমাধান একমাত্র অলিয়া উলিয়ারা পৃথিবীতে দিয়ে গেছে, অলিয়া উলিয়ারা দিয়ে গেছে। দেখুন, নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরে কলব ছাড়া নামাজ হয় না। আপনি যদি নামাজে দাঁড়ান তাহলে কলবের হুজুরিয়াত আপনার প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, এই কলবের হুজুরিয়াত আপনি কিভাবে পয়দা করবেন?